আসসালামু আলাইকুম, স্বাগতম দর্শক আরেকবার। দর্শক, কোটার সমস্যার সমাধান যখন হলো, আদালত কর্তৃক রায়ের পর সমস্যা নতুন করে অন্যদিকে মোড় নিল। আজকে সোমবার প্রধানমন্ত্রী কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ীদের একটি সংগঠনের এর সভায়। অন্যদিকে আন্দোলনকারীরা দিয়েছে তাদের চার দফার আল্টিমেটাম। আগামী মঙ্গলবার পর্যন্ত তারা সময়সীমা বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে যদি তাদের এই চার দফা মেনে নেওয়া না হয়, তাহলে তারা পরবর্তীতে আলোচনা করে অন্য সিদ্ধান্ত জানাবে। অন্যদিকে কোটা আন্দোলনকারীদের আরেকটি অংশ তারা দিয়েছে নয় দফা। সেই নয় দফা ব্যাপারে প্রশ্ন করা হলে বলা হয় যে ইন প্রিন্সিপাল, নীতিগতভাবে চার দফা আর নয় দফার মধ্যে কোনো পার্থক্য নেই। অন্যদিকে সরকারের এই যে কঠোর হুঁশিয়ারি এবং কারফিউ, আপনারা জানেন বাংলাদেশে এখন চলমান আছে এখনও, এটা রবিবার এবং আজকে সোমবারে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু কারফিউ এর ব্যাপারে এখনও সুস্পষ্ট কোনো কিছু আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে সরকার যে সাধারণ ছুটি ঘোষণা করেছিল কারফিউ ঘোষণার পরে রবিবার এবং সোমবার, সেটা এখন আরও একদিন নির্বাহী আদেশে বর্ধিত করা হয়েছে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবারও বাংলাদেশে সাধারণ ছুটি থাকবে। অন্যদিকে আমাদের কাছে আজকেও অনেকগুলো সংবাদ মাধ্যম থেকে আমরা সংবাদ পেয়েছি, দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ হয়েছে, ছোটোখাটো সংঘাত সংঘর্ষ হয়েছে। তবে কারফিউর ব্যাপারে সরকার এখনো সিদ্ধান্ত নেয়নি। তবে প্রধানমন্ত্রী বলছেন তারা যত দ্রুত সম্ভব কঠোর পদক্ষেপ নেবেন এবং সেই কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আমরা একটু দেখি দর্শক, চার দফা আলটিমেটামে প্রথম কি আছে, তারপরে আসবো প্রধানমন্ত্রী কি বলেছেন, এবং তারপরে আমরা আসলেও খুঁজব যে বাংলাদেশ এখন কোন পথে যাচ্ছে। চার দফা আলটিমেটাম দিয়ে মঙ্গলবার পর্যন্ত কমপ্লিট শাটডাউন স্থগিত করেছেন আন্দোলনের সমন্বয়কারী নাহিদ ইসলাম। তিনি বলছেন তাদের এই চার দফার মধ্যে রয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইন্টারনেট চালু, ক্যাম্পাসগুলো থেকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যাহার এবং সমন্বয়ক ও আন্দোলনকারীদের নিরাপত্তা প্রদান এবং কারফিউ প্রত্যাহার। সরকার কারফিউ প্রত্যাহার করতেছে না এই ভয়ে যে কারফিউ প্রত্যাহার করলে আবার হয়তোবা মাসিভ ওয়েতে মানুষ রাজপথে বের হয়ে আসবে, এবং সরকার তাদের এখন যে ইতিমধ্যেই যেটা জানিয়ে দিয়েছে, এই আন্দোলনের সাথে এখন জড়িত হয়ে গেছে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো, এবং তারা বলেছে কোটা সংস্কার হয়েছে, এখন রাষ্ট্র সংস্কারের প্রয়োজন। আর রাষ্ট্র সংস্কারের প্রয়োজন অবশ্যই শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতায় রেখে হবে না।
যাই হোক, আন্দোলনকারীদের সাথে আলোচনা করে চূড়ান্ত বক্তব্য ও দফা দাবি পেশ করা হবে বলেও জানান বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। তিনি বলেন, যারা নয় দফা দাবি ও শাটডাউন অব্যাহত রেখেছে তাদের সাথে আমাদের নীতিগত কোনো বিরোধ নেই, নিজেদের মধ্যে কোনো যোগাযোগ না থাকায় আমরা তাদের সাথে কথা বলতে পারছি না। অর্থাৎ তিনি বলছেন, যেহেতু আমাদের এখন ইন্টারনেট নেই, ব্রডব্যান্ড নেই, ফোন কানেকশন নেই, একের সাথে অন্যের যোগাযোগ নেই, পুরোপুরিভাবে একটা ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে বাংলাদেশ এর ঢাকা শহর বিশেষ করে, সেহেতু এই সকল যোগাযোগ স্বাভাবিক হলে এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো থেকে যদি পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রত্যাহার করা হয় তবে আমাদের মধ্যে যোগাযোগ হবে এবং আমরা সমন্বয় করে আমাদের পরবর্তী কর্মসূচি জানাবো। এরই প্রেক্ষাপটে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ বলেছেন, আরও শক্ত অ্যাকশন নিয়ে পরিবেশ উন্নত করব। তিনি আজকে তার আলোচনায় বলছিলেন যে পরিবেশ অনেকটা শান্ত হয়ে গেছে এবং তিনি দোষারোপ করছিলেন যে আন্দোলনকারীরা এতগুলা ব্যবসায়ী প্রতিষ্ঠান যেটা উন্নত হয়েছিল সেটা তারা জ্বালিয়ে দিয়েছে, ক্ষতি করেছে ইত্যাদি ইত্যাদি, যেটা বাংলাদেশের রাজনীতিতে সচরাচর ঘটে থাকে। তবে ব্যবসায়ীরা তাকে অনুরোধ করেছে সীমিত পরিসরে হলেও যদি ইন্টারনেট পরিষেবাটা খুলে দেওয়া হয়, বিশেষ করে বিদেশিদের সাথে আমাদের যে ব্যবসায়িক যে সম্পর্কের ব্যাপার আছে, অর্ডার দেওয়া নেওয়ার ব্যাপার আছে, সেটা হয়তোবা স্বাভাবিক হবে। প্রধানমন্ত্রী এ ব্যাপারে নিশ্চিত করে কিছু না বললেও আইসিটি মন্ত্রী পলক বলেছেন যে আজকে হয়তোবা রাত্রেবেলায় তিনি ব্রডব্যান্ড সেবাটা উন্মুক্ত করে দিতে পারেন। দেখুন দর্শক, আসবো আমি আর ব্যাখ্যায় পরে। দর্শক, এখন এরই প্রেক্ষাপটে সরকার কি করেছে, বাংলাদেশে সাধারণ ছুটি আরও একদিন বাড়িয়েছে। উদ্ভূত পরিস্থিতি এবং কারফিউ জারির কারণে গত দুই দিন ধরে বাংলাদেশে যে বিশেষ ছুটি ঘোষণা করা হয়েছিল সেটি আরও একদিন বাড়ানো হয়েছে। ফলে নির্বাহী আদেশে মঙ্গলবার ও সারা দেশে সাধারণ ছুটি থাকবে। এই আন্দোলনকে কেন্দ্র করে আপনারা জানেন ইতিমধ্যে সারা দেশে প্রায় ছয় শুধু ঢাকা শহরেই ছয় শতাধিক নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে পাঁচশো বত্রিশ জন, আর বিরোধী দলের বিবিসি বলছে পাঁচ শতাধিক, আর বিরোধী দল দাবি করছে প্রায় ছয় শতাধিক গ্রেপ্তার করা হয়েছে শুধু ঢাকা শহরেই। যাই হোক, সংখ্যাটা যে একটা বিরাট সংখ্যা সেটা বুঝেই যাচ্ছে দর্শক। এখন প্রশ্ন হচ্ছে, আইসিটি মন্ত্রী বলছেন যে দেশব্যাপী ইন্টারনেটের সংযোগ স্বাভাবিক করতে সঞ্চালন লাইনের মেরামতের কাজ চলছে, রাতেই ব্রডব্যান্ড সার্ভিস চালু হতে পারে। প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন লাইন মেরামতের কাজ চলছে, আন্দোলন শুরুর আগে তো এই লাইনগুলো ঠিকই ছিল, আন্দোলন শুরু হতেই হঠাৎ করে লাইনের লাইন বিচ্ছিন্ন হয়ে যায় বা লাইনের ত্রুটি দেখা দেয়, আপনারা বন্ধ করে দেন। এগুলা মানুষ দেখুন, এই ধরনের কথা দায়িত্বশীল জায়গায় থেকে যখন বলেন ওনারা, মানুষ কিন্তু এটা নিয়ে ঠাট্টা মশকরা করে, আমি বলবো। যাই হোক দর্শক, এখন আন্দোলনকারীদের মনে করেন আগামীকালকে শেষ হবে তাদের আলটিমেটাম। এর মধ্যে আমি মনে করি না সরকার ক্যাম্পাস থেকে পুলিশ সরিয়ে নেবে কিংবা এই কারফিউ পুরোপুরিভাবে প্রত্যাহার করবে, কারণ সরকার শঙ্কায় আছে যে কারফিউ প্রত্যাহার হলে আবার হয়তোবা মাসিভ ওয়েতে বিক্ষোভটা শুরু হবে। আর এদিকে নয় দফার দিয়ে আরেকটি গ্রুপ যেটা বলছে, তারা কিন্তু বলছে শাটডাউন কন্টিনিউ করতে। হয়তোবা এমনও হতে পারে এই পক্ষ বলবে আমরা আবার শাটডাউনে আছি, আগামীকালকে আমাদের যে আলটিমেটাম ছিল যেহেতু সরকার এটা মানেনি আমরা শাটডাউনে আবারও চাচ্ছি এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন। খুব সঙ্গত কারণেই তখন সরকারও কি করবে, তাদের কারফিউ হয়তো কন্টিনিউ করবে। তবে কারফিউ বেশি দিন দিয়ে কোনো সমাজেই কোনো সরকার টিকতেও পারে না, প্লাস এটা জনজীবনের জন্য সুখকর নয়, বিশেষ করে অর্থনীতির জন্য। আজকেই দেখেন এই তিন দিন যেতে না যেতেই আজকে ব্যবসায়ীরা গিয়ে দেখা করেছেন প্রধানমন্ত্রীর সাথে, তারা বলেছেন আমাদের নিরাপত্তা আপনি দিন, প্লাস আমাদের ইন্টারনেট পরিষেবা চালু করুন। সবচেয়ে আশ্চর্য কথা হচ্ছে সরকার যে অবৈধভাবে এবং সরকার যে অত্যন্ত হীনমন্য হিংস্রতার সহিত আন্দোলনকারীদেরকে হত্যা করেছে, তাদের উপর নিপীড়ন করেছে, তার যে চিত্রগুলা সচিত্র ভিডিও প্রতিবেদনগুলো আসছে একে একে বের হয়ে, তা নিঃসন্দেহে অত্যন্ত ভয়ানক এবং এবং মানুষের উপর যে মধ্যযুগীয় কায়দায় যে বর্বর হত্যাকাণ্ডগুলো চালানো হয়েছে, নবম শ্রেণী পড়ুয়া একটা ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে মাত্র দশম শ্রেণীতে পড়ুয়া আরেকটা ছেলেকে হত্যা করা হয়েছে, ইন্টারমিডিয়েট পড়ুয়া আরেকটা ছেলেকে। এই ছেলেগুলা নবম শ্রেণী পড়ুয়া যে ছেলেটাকে আপনারা দেখেছেন নিশ্চয় সোশ্যাল মিডিয়া দর্শক, সে কিন্তু বারবার বলছিল আমাকে মারবেন না আপনারা, আমি কিন্তু আন্দোলনে আসিনি, আমি এসেছি জাস্ট দেখা করতে, দেখতে যেখানে কি হচ্ছে। কারণ নবম শ্রেণীতে পড়ে নিশ্চয়ই সে আন্দোলন এগুলো এইভাবে বোঝার কথা নয়। যাই হোক দর্শক, এখন এই ছাত্র বিরোধী ছাত্র কোটা বিরোধী ছাত্র জোটের যে আলটিমেটাম এবং সরকারের কঠোর হুঁশিয়ারি, তার মানে এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে পরিস্থিতি যে সহজেই উত্তরণ হচ্ছে না এবং দেশের আকাশ থেকে কালো মেঘের গণগোটাও সরছে না, এটা কিন্তু নিশ্চিত করেই বলা যায়। অন্তত আনটিল অ্যান্ড আনলেস যারা যে পক্ষ যারা বলছে ছাত্র সমাজ যে কোটা সংস্কার হয়েছে আমাদের আন্দোলনের মাধ্যমে, জনগণের ন্যায্য দাবি আপনি মেনে নিয়েছেন, কিন্তু রাষ্ট্রের যে আর অন্যান্য জায়গায় যে ক্ষতগুলা সৃষ্টি হয়েছে, দুর্নীতি সৃষ্টি হয়েছে, দলীয়করণ হয়েছে এবং ছাত্রলীগের যে সন্ত্রাস শিক্ষাঙ্গনে পুরো শিক্ষার পরিবেশকে কলুষিত করেছে, সেটার সংস্কার কিভাবে হবে? আর সেটার সংস্কার করতে হলে নিশ্চয়ই প্রধানমন্ত্রী যেহেতু এই সন্ত্রাসী ছাত্র সংগঠনের নেতৃত্ব দেন, তিনি তাদেরকে নিষিদ্ধ তো করবেন না কিংবা তাদেরকে এই কাজ থেকে বিরতও রাখবেন না, বরং তারা প্রমোট করবেন অপরাধ করার জন্য। অন্তত ওবায়দুল কাদের সাহেব বলেছেন কোটা বিরোধী ছাত্রদের আন্দোলন মোকাবিলার দায়িত্ব দিয়েছিলেন তিনি ছাত্রলীগকে, সেই ছাত্রলীগই এখন ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে গিয়েছে। কাজেই এই দায়িত্ব কোনোভাবেই ছাত্রদের উপর দেওয়া যায় না, এই দায়িত্ব নিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। তবে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু করা সহ রাষ্ট্রের সার্বিক স্বাভাবিক পরিবেশ নিয়ে আসার জন্য এবং রাষ্ট্রকে একটি স্বাভাবিক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য অবশ্যই এই স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় রেখে যে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়, সেটার জন্য বিরোধী দলগুলো বারবার দাবি করে আসছে একটি অবাধ, নিরপেক্ষ এবং অ্যাকাউন্টেবল নির্বাচন করতে হবে। সেই নির্বাচনের মাধ্যমে যদি একটি অ্যাকাউন্টেবল পার্লামেন্ট গঠিত হয়, তবেই কেবল সম্ভব সমাজের প্রত্যেকটি স্তরে যে ক্ষত সৃষ্টি হয়েছে সেই ক্ষতের সংস্কার সৃষ্টি করা সম্ভব হয় বলে আমরা মনে করি। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয়।